কল্পনা করুন, আপনি একজন শ্রমিক এবং আপনি যে কোম্পানিতে কাজ করেন সেখানে আপনি ২৪ ঘন্টার মধ্যে ১৬ ঘন্টা কাজ করছেন কোম্পানির করা নিয়ম অনুযায়ী। বিরতিহীন এমন পরিশ্রম করার প্রেক্ষিতে আপনার পারিশ্রমিকও খুবই নগণ্য। আপনি কখনো পারিশ্রমিকের ব্যাপারে কিংবা কর্মঘণ্টার ব্যাপারে কথাও বলতে পারবেন না, কারণ এটাই নিয়ম। কি অবাক লাগছে? জি, আশ্চর্যজনক হলেও এটাই সত্যি ছিল আজ থেকে ১৩০ বছর আগে আমেরিকান সমাজে। এই নির্মম জুলুম আর অত্যাচারের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রুখে দাঁড়াতে আমেরিকান শ্রমিকেরা ১৮৮১ সালের নভেম্বর মাসে আমেরিকান ফেডারেশন অফ labour প্রতিষ্ঠা করেন। ১৮৮৪ সালের ৭ অক্টোবরের ফেডারেশন অব লেবারের চতুর্থ সম্মেলনে গৃহীত হয় এক ঐতিহাসিক সিদ্ধান্ত। সভার সিদ্ধান্ত অনুযায়ী ১৮৮৬ সালে ব্রিটিশ সমাজ সংস্কারক রবার্ট ওয়েনের এক চিন্তা থেকে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রেড ইউনিয়নগুলো দিনে ৮ ঘন্টা কাজের দাবিতে এক বিরাট প্রতিবাদ কর্মসূচি শুরু করে। রবার্ট ওয়েন ৮ ঘন্টা কাজের দাবি পূরণে স্লোগান ঠিক করেন, ৮ ঘন্টা কাজ, ৮ ঘন্টা বিনোদন এবং ৮ ঘন্টা বিশ্রাম। সেদিন তারা চাইছিলেন সরকার সব কলকারখানায় শ্রমিকদের কাজের সময়সীমা বেঁধে দিক ৮ ঘন্টা। এর অতিরিক্ত সময় বা শ্রম দিলে শ্রমিকদের আলাদা পারিশ্রমিক দিতে হবে। জানা যায়, ওই দিন ধর্মঘটে প্রায় ৫ লাখ শ্রমিক পথে নামেন। সবচেয়ে বড় আন্দোলনটা হয় ১ মে শিকাগোতে। সেখানে প্রায় ৪০,০০০ শ্রমিক সমবেত হন। পরবর্তী কয়েকদিনে ওই আন্দোলনকে ব্যবসায়ী ও রাজনৈতিক মহল পছন্দ না করলেও আরও হাজার হাজার ক্ষুব্ধ শ্রমিক ও আন্দোলনকারী এতে যুক্ত হতে থাকেন। এ সময় কিছু নৈরাজ্যবাদীও এতে যোগ দেন, যারা কোনোরকম নিয়ম ও আইন দ্বারা নিয়ন্ত্রিত সামাজিক কাঠামোকে স্বীকার করেন না। উত্তেজনা আরও বাড়তে থাকে। পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ দেখা দেয়। একজন মারা যায় ও অনেকে আহত হয়। পুলিশের নিষ্ঠুরতায় ক্ষুব্ধ ও উত্তেজিত বিক্ষোভকারী এবং শ্রমিক নেতারা পরদিন ৪ মে শিকাগোর বিখ্যাত হে মার্কেট স্কয়ারে কর্মসূচির ডাক দেন। এ সময় আজও পরিচয় জানতে না পারা এক ব্যক্তি পুলিশকে লক্ষ্য করে বোমা ছোড়েন। ওই বিস্ফোরণের ফলে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ৭ জন পুলিশ সদস্য নিহত হয় এবং ৬৭ জন কর্মকর্তা আহত হয়। ৪ জন বিক্ষোভকারীও নিহত হয় এবং ৩০ জনেরও বেশি আহত হয়।
শিকাগো শহরের রক্তাক্ত ইতিহাস সারা বিশ্বের শ্রমজীবী মানুষের মধ্যে আলোড়ন তোলে। আমেরিকার শ্রমিকেরা বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়ান। বিশ্বের বিভিন্ন প্রান্তে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে শ্রমিকদের সংগঠন গড়ে ওঠে। অধিকার আদায়ে শ্রমিকেরা কারখানা ছেড়ে নামেন পথে। শ্রমজীবী মানুষেরা রক্তে রঞ্জিত পথেই অধিকার আদায় করে ছাড়েন। এই ঘটনার 2 বছর পর 1889 সালে প্যারিসে ফরাসি বিপ্লবের 100 বছর পূর্তিতে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিকের প্রথম কংগ্রেসে শিকাগো শ্রমিক আন্দোলনের দিনটিকে 1890 সাল থেকে পালনের প্রস্তাব দেয়া হয়। 1891 সালে অনুষ্ঠিত দ্বিতীয় কংগ্রেসে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। পরে 1904 সালে নেদারল্যান্ডসের আমস্টারডামে অনুষ্ঠিত সমাজতন্ত্রীদের আন্তর্জাতিক সম্মেলনে দৈনিক 8 ঘণ্টা কাজের সময় নির্ধারণের দাবি আদায় এবং শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বব্যাপী মে মাসের প্রথম দিন মিছিল ও শোভাযাত্রার আয়োজন করতে সব সমাজবাদী, গণতান্ত্রিক দল ও শ্রমিক সংঘের প্রতি আহ্বান জানানো হয়। এ আহ্বানে সাড়া দিয়ে বিশ্বের প্রায় সব শ্রমিক সংগঠন 1 মে বাধ্যতামূলক কাজ না করার সিদ্ধান্ত নেয়। অনেক দেশের শ্রমিকেরা মে মাসের 1 তারিখ সরকারি ছুটির দিন হিসেবে পালনের দাবি জানান। বিভিন্ন দেশে মে দিবস সরকারিভাবে ছুটির দিন হিসেবে পালিত হতে থাকে। ধীরে ধীরে বিশ্বব্যাপী দিনটি তাৎপর্য ছড়িয়ে পড়ে। রক্তাক্ত পথ বেয়ে বিশ্বব্যাপী প্রতিষ্ঠা পায় শ্রমিকের দৈনিক 8 ঘণ্টা কাজ করার দাবি। পরবর্তীতে মে মাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে শ্রমিক দিবস মে দিবস নামে বর্তমানে বিশ্বব্যাপী পালিত হচ্ছে।